চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার লাভ চক রেস্টুরেন্ট, আপটন পার্ক, ইস্ট লন্ডন, কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আয়োজিত হজ পর্যালোচনা ও পরামর্শ সভা। ইস্ট লন্ডনের আপটন পার্কের লাভ চক রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে হজ পর্যালোচনা ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক এর গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এতে সভাপতিত্ব করেন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আলী আকবর খোকন। সভা পরিচালনা করেন বিশিষ্ট ব্যবসায়ী রাজনৈতিক ব্যক্তিত্ব আতাউর রহমান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মিজানুর রহমান এমডি, কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। বিশেষ অতিথি ও প্রধান বক্তা হিসাবে ছিলেন মনোয়ার হোসেন, কান্ট্রি ডিরেক্টর, কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আমার বাংলা স্কুল এর প্রতিষ্ঠাতা। অনুষ্ঠানে দুই হাজার পঁচিশ সালের হজ অংশ নেওয়া হাজিরা তাদের সেবা অভিজ্ঞতা শেয়ার করেন। তারা বলেন, কাবার পথে একটি বিশ্বস্ত লাইসেন্সধারী প্রতিষ্ঠান, যারা দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশ ও সৌদি হজ মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে উন্নত সেবা দিয়ে আসছে। দ্বৈত নাগরিকদের বিশেষ সুবিধা, যারা বাংলাদেশি পাসপোর্ট ও পাশাপাশি ব্রিটিশ ইউরোপিয়ান পাসপোর্ট ধারী, তারা বাংলাদেশি পরিচয় হজ ভিসা নিয়ে লন্ডন থেকে সরাসরি সৌদি আরবে গিয়ে হজ সম্পন্ন করে পূর্বের দেশে পাসপোর্ট ব্যবহার করে ফিরে আসতে পারবেন। এতে খরচ অনেক কম এবং সেবা আরও সহজলভ্য। দুই হাজার ছাব্বিশ সালে হজ অফার ঘোষণা। প্রধান অতিথি মিজানুর রহমান দুই হাজার ছাব্বিশ সালের জন্য বিশেষ প্যাকেজ ও অফার ঘোষণা করে এবং অতীতে কিছু অনিচ্ছাকৃত ত্রুটির কথাও স্বীকার করে ভবিষ্যতে আরও উন্নত সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন। এতে অংশগ্রহণকারী বক্তারা আবুল কালাম আজাদ, জাকির হোসেন বাবুল, ব্যারিস্টার শামীম, আব্দুল মান্নান, রবিবার উল্লাহ, শাহিদ উদ্দিন মিলন, সেলিম ভুইয়া, মোহাম্মদ নাসিমুল আলম, মোহাম্মদ মুজিবুর রহমান, বেলাল হোসেন, মোহাম্মদ শাহাবুদ্দিন, দেলোয়ার হোসেন, হারুনা রশিদ, মাওলানা বায়েজিদ প্রমুখ। অনুষ্ঠানে সফল আয়োজনে সকলকে ধন্যবাদ জানিয়ে সভাপতি জনাব আলী আকবর খোকন সভার সমাপ্তি ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রবাসী ভাইরা, আমরা কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ইউকে বাংলাদেশি কমিউনিটির ভাইদের সম্মানে আজকের এই আয়োজনটা করেছি। আমাদের প্রোগ্রাম হলো, আমরা লন্ডনে যারা অবস্থান করতেছেন তারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হলে, বাংলাদেশি পাসপোর্ট ক্যারি করলে খুব সহজেই অল্প খরচে আপনি বাংলাদেশে না গিয়েও পবিত্র হজ সম্পাদন করতে পারবেন। এবছর আমাদের প্রায় ষাটজন বাংলা লন্ডন থেকে প্রায় ষাটজন প্রবাসী ভাই আমাদের লাইসেন্স হজ সম্পন্ন করেছেন। আমাদের এজেন্সি হলো গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, আটশো একাত্তর নাম্বার লাইসেন্স, কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেড। দু হাজার ছাব্বিশ সালের জন্য আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি। চার হাজার সামথিং পাউন্ড দিয়ে আপনি বাংলাদেশে না গিয়ে এখান থেকে সরাসরি হজ করার আপনার সুযোগ রয়েছে। এজন্য আমি অনুরোধ করব কমিউনিটির ভাইদেরকে, যারা হজ করতে চান, কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ইউরোপ আমেরিকা সবার সর্বজন পরিচিত একটি নাম। আমরা নিষ্ঠার সাথে সেবা প্রদান থাকে আমাদের মূল টার্গেট। এবছরই আমাদের মাধ্যমে হজ করে আসছেন যে আমাদের শ্রদ্ধাভাজন আবুল কালাম ভাই, গত বছর হজ করে আসছেন আমাদের শহীদ ভাই, তারপরে আমাদের কালা মুজিবুর ভাই, এবং আগামী বছর ইনশাল্লাহ আমাদের আতর ভাইয়ের নেতৃত্বে, আমাদের খোকন ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল গ্রুপ, আমরা আশাবাদী যে একশোর অধিক ইতিমধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলছেন। একটা বড় বহর নিয়ে ইনশাল্লাহ আমরা এখান থেকে বাংলাদেশি লাইসেন্স ব্যবহার করে হজ করতে চাচ্ছি। যারা আমাদের মাধ্যমে হজ করতে চান তারা দ্রুত পাসপোর্ট রেডি করে নিন এবং আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে এখনই নিবন্ধন সম্পন্ন করে ফেলুন। অক্টোবর মাসের বারো তারিখের মধ্যে হজ নিবন্ধন কার্যক্রম শেষ হয়ে যাবে। এই জন্য এই সময়ের মধ্যে আপনাদেরকে প্রস্তুতি নিয়ে আমাদের কাফেলার সম্পৃক্ত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। নিষ্ঠার সাথে সেবার অঙ্গীকার নিয়ে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যেই যাত্রা, এই যাত্রাকে আমি সাধুবাদ জানাই। দুই হাজার ছাব্বিশ সালে যারা হজ করতে চান বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করবার জন্য আমি আমি আহ্বান জানাচ্ছি। এবছর অনেকেই এদেশ থেকে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে স্বল্প খরচে সৌদি আরবে ভালো সেবা নিশ্চিত করবার প্রকল্পেই তারা হজ শেষ করে সহি সালামতে আসছে। সো আমি ভাইদের প্রতি আকুল আবেদন জানাই যে আপনারা তাদের সাথে যোগাযোগ করুন এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, সে প্রক্রিয়া আপনারা সামিল হন। এবং সেবা প্রক্রিয়ায় আমি কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে ম্যানেজিং ডাইরেক্টর আছে তাকে বলবো যে আমরা যে যে কথা বলবো সে কথাই যাতে আমাদের মক্কা এবং মদিনায় আমরা পাই, তার জন্য আমরা আপনারা সচেষ্ট থাকবেন। সো আমার ভালোবাসার দোয়া রইল কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের জন্য। আপনারা সকলেই আসুন, একসাথে আমরা হজ করি, ভালো থাকি এবং ইসলামের পথে যাতে আমরা অবদান রাখতে পারি সেজন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হজ একটি ফরজ ইবাদত, আর এই ফরজ ইবাদতটাকে সহজ করার জন্য কাবার পথে নিষ্ঠার সাথে সেবা পদ্ধতির অঙ্গীকার নিয়ে আমাদের মিজান ভাই খুব সুন্দর এই হজের বিবরণগুলো দিলেন। আমরা প্রবাস থেকে যারা হজ পালনের উদ্দেশ্যে আমরা মক্কা মদিনায় যাব, হজ পালনের উদ্দেশ্যে আমরা মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করব। কাবার পথে হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আমরা ওনার মাধ্যমে হজে যাব। অতীতে যারা হজে গিয়েছেন তাদের অভিজ্ঞতা এখানে শেয়ার করেছেন। আমরা যেন সামনে হজে গিয়ে ওনার এই সেবা সেবাগুলো আমরা এই সুন্দরভাবে নিতে পারি। আল্লাহ যেন সে তৌফিক দান করে, আমিন।